এই যে স্ক্রিনে আপনাদের ছবিগুলো দেখতে পাচ্ছেন, এটা আসলে বিভিন্ন ফাঙ্গাস ইনফেকশনের কারণে এরকম হয়েছে। এগুলোকে আমরা দাঁত নামেও চিনে থাকি। তো যেহেতু ফাঙ্গাস ইনফেকশন দিয়ে হয়েছে, তো অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করলেই তো সেরে ওঠার কথা। এরপর আমরা সেরে উঠি না কেন? বারবার কেন ইনফেকশনটা হয়? কারণ হচ্ছে আমরা যে ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিমগুলো ব্যবহার করি, এগুলো মূলত এই ফাঙ্গাস ইনফেকশনটাকে মেরে ফেলতে সক্ষম, কিন্তু নতুন করে যে ফাঙ্গাস ইনফেকশন আপনার শরীরে হচ্ছে, এটাকে আর সে প্রিভেন্ট করতে পারে না। তো প্রিভেন্টিভ অ্যান্টিফাঙ্গাল ক্রিমও কিন্তু পাওয়া যায়, যেমন ইকোনাজল একটা উৎকৃষ্ট উদাহরণ, এবং মেরে ফেলতে সক্ষম এরকম উৎকৃষ্ট উদাহরণ হতে পারে লুলিকোনাজল বা টার্বিনাফিন। তো আমরা যদি এই দুই ধরনের অ্যান্টিফাঙ্গাল ক্রিমের কম্বিনেশন ব্যবহার করি, চমৎকার রেজাল্ট কিন্তু পাবো ইনশাল্লাহ। তার মানে ইকোনাজল প্রিভেন্টিভ একটা ব্যবহার করবো এবং মেরে ফেলতে সক্ষম লুলিকোনাজল বা টার্বিনাফিন একটা ক্রিম ব্যবহার করবো, এবং একটা শ্যাম্পু ব্যবহার করতে হবে, যেমন কিটোকোনাজল শ্যাম্পু পাওয়া যায়, সেটা আপনি ব্যবহার করতে পারেন। সিভিয়ার কেসে আপনাকে অ্যান্টিফাঙ্গাল ওষুধও খেতে হতে পারে, যেমন ইট্রাকোনাজল বা টার্বিনাফিন, এগুলো ওষুধ পাওয়া যায়, এগুলো খেতে হতে পারে। এরপরও কথা হচ্ছে আপনার স্কিনটাকে ড্রাই রাখতে হবে, শুকনো রাখতে হবে। ভেজা রাখলে কিন্তু ইনফেকশন বাড়বে। এবং আপনার বেশি টাইট ফিটিং কাপড় পরা যাবে না, সুতি কাপড় ব্যবহার করতে হবে। আমরা অনেকেই দেখা যায় সিনথেটিক কাপড় ব্যবহার করি, এটা করা যাবে না। এবং গোসলের পর আপনার শরীরটা ভালো মতো মুছবেন এবং একদম চুলটা ভালো মতো শুকনা করে নিতে হবে। ঘামার পরে কাপড়টা চেঞ্জ করে নেবেন এবং ঘামগুলো মুছে নেবেন। এই ফর্মুলাগুলো যদি আপনি ফলো করেন এবং এই কম্বিনেশন ক্রিমটা যদি ব্যবহার করেন, ইনশাআল্লাহ দেখবেন যে আজীবনের জন্য আপনি এই ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে।